আমরা আনসার ভিডিপি। এই দেশ মাটি মানুষের তরে
আমরা আনসার,
ভালোবাসা নিয়ে অন্তরে,
আমরা ভিডিপি,
বাংলার হাটে পথে ঘাটে মাঠে প্রান্তরে আমরা ছড়িয়ে আছি।
প্রান্তরে আমরা আনসার ভিডিপি, আমরা আনসার ভিডিপি, আমরা আনসার ভিডিপি, আমরা আনসার ভিডিপি।
আমরা সততায় দক্ষতায় সাজাবো আবাস, বাউন্ন একাত্তরের নিয়ে ইতিহাস।
সততায় দক্ষতায় সাজাবো আবাস, বাউন্ন একাত্তরের নিয়ে ইতিহাস।
সংগ্রামের চেতনা নিয়ে বুকে, জড়তা বাঁধন খুলে হাসি মুখে,
নিয়ে বুকে,
প্রয়োগ করতে পারছি কিনা। আমি এখন আমি এখানকার যে ভোটার রয়েছে সে ভোটারকে প্রশ্ন করছি, আপনি বলেন এখানকার কি পরিবেশ পরিস্থিতি দেখতে পাচ্ছেন?
আমরা আনসার ভিডিপি, আমরা আনসার ভিডিপি, আমরা আনসার ভিডিপি, আমরা আনসার ভিডিপি।
আমরা পেয়েছি দেশ
মাইক্রোফোনটা দাও।
আসলে আমরা এই সুস্থ ভোট নির্বাচনের জন্য আমরা অনেক পদক্ষেপ নিয়েছি। রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে অনেক সুযোগ সুবিধা দিয়েছে যাতে আমাদের ভোটটা সুস্থ হয়, এবং সেই লক্ষ্যে আমরা কাজ চালিয়েছি। আশা করছি আমাদের ভোট কেন্দ্রে আমাদের যে
দেশ জনতার সেবায় আমাদের পণ, জননিরাপত্তায় উৎসর্গ জীবন।
দেশ জনতা।